আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার, স্বাগতম আমার YouTube channel BD eReturn Tax and Government Notice চ্যানেলে। আজকে আমরা জানব চাকরিজীবীদের বেতন -ভাতা, জিপিএফ অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড ও Zero Return সাবমিট সম্পর্কে বিস্তারিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্য আপনার income tax return 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা তাহলে প্রথমে একটা ব্রাউজারে আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে প্রথমে etaxnbr.gov.bd এই ওয়েবসাইট থেকে আমাকে এই ল্যান্ডিং পেজ এই পেজে নিয়ে আসছে। তাই আমি এখান থেকে ই রিটার্নে ক্লিক করছি। Then are you registered in e system, e return system? তো যদি পূর্বে থেকে রেজিস্ট্রেশন করা থাকে, অনলাইনে যদি কেউ আয়কর রিটার্ন সাবমিট করে থাকেন ইতিপূর্বে, তাহলে অবশ্যই আগে থেকেই রিটার্ন সাবমিট এই রেজিস্ট্রেশন করা আছে, তাই এই অপশনে আপনাকে ক্লিক করে যেতে হবে। আর যদি রেজিস্ট্রেশন না করা থাকলে তাহলে এই অপশনে যেতে হবে, যে রেজিস্ট্রেশন করে আসতে হবে। দেন আমার ক্লায়েন্টের রেজিস্ট্রেশন করা আছে, তাই I am already registered. Then আমার ক্লায়েন্টে সরাসরি চলে আসলো, যেহেতু আগে থেকে আমার এই ক্লায়েন্টের অ্যাকাউন্টে লগ ইন করা ছিল। দেন এখন দেখা যাচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার 2025 এবং 26। এখান থেকে হোম ট্যাব আছে, সাবমিশন ট্যাব আছে, তারপরে সাবমিশন ট্যাব থেকে রেগুলার e return, তারপরে ট্যাক্স রেকর্ড। দেন আমি প্রবেশ করব রেগুলার ই রিটার্নে। এখান থেকে দেখতে পারতেছেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন। আমরা অ্যাসেসমেন্ট ইনফরমেশন থেকে সেলফ অর্থাৎ এটা অটো থাকবে এবং 2025-26 অ্যাসেসমেন্ট ইয়ার এটা অটো থাকবে। ইনকাম ইয়ার এটা দেওয়া থাকবে। এখান থেকে এটা এই 30শে জুন 2025 ঠিক থাকবে, ঠিক রেখে এই ডেটটা আপনি চেঞ্জ করতে পারবেন। Okay, then resident status, resident বাংলাদেশের জন্য। ট্যাক্স এক্সামটেড ইনকাম যদি ফুললি কারোর কর ফ্রি থাকে তাহলে ইয়েস দেবেন, otherwise no. Then heads of income, Any taxable income in the income year, যদি এই বছরের মধ্যে ট্যাক্সেবল ইনকাম থাকে তাহলে এটা ইয়েস করতে হবে, আদারওয়াইজ নো। দেন আমার এমপ্লয়ের, দুঃখিত, আমার ক্লায়েন্টের যেহেতু সে একজন চাকরিজীবী, তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আমি টিক দিচ্ছি। আর এগুলো আপনারা পূর্বের ভিডিও আমার আছে, সে ভিডিওটি দেখে আপনারা এই সম্পর্কে জেনে নেবেন এগুলো সম্পর্কে। দেন আমি আর একটা বিষয় জানা দরকার, আগেও আমি বলেছি যে এই অপশনটা যে voluntary disclosure of income under first schedule, তো এখানে যারা পূর্বেই আয়কর রিটার্ন জমা দিয়েছেন কিন্তু কিছু সম্পদ আপনি হাইড করেছেন, দেখাননি, তো সেই সম্পদগুলো যদি দেখাইতে চান তাহলে এইখানে টিক দিয়ে আপনাকে সেই সম্পদগুলো দেখাতে হবে। ওকে, দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি। তবে এখান থেকে এডিশনাল ইনফরমেশনের মধ্যে মেইন সোর্স অফ ইনকাম কোন জায়গায় আপনার এই লোকেশনটা সেটা সিলেক্ট করতে হবে। আমার ক্লায়েন্টের এই উপরের কোনো জায়গায় তার লোকেশন নয়, তার হচ্ছে এগুলো ছাড়া এনি আদার এরিয়া, অন্যান্য এরিয়া। দেন ট্যাক্স রিবেট, যদি বা আমার ক্লায়েন্টের জিরো করা আসবে কিন্তু রিটার্ন সাবমিট করতে হয়, তাই ট্যাক্স রিবেট নেওয়ার কোনো প্রয়োজন হয় না, তবু আমি নিচ্ছি। Okay, gross wealth over 50 lakhs, তার যেহেতু 50 লাখস নয় তাই আমি নো দিলাম। দেন এইগুলো আপনারা সুন্দর করে পড়ে ডাটাগুলো দেবেন। Okay, then save and continue. Income দেখেন আপনি ইনকামের ঘর আছে, income from employment, employment type, এখানে ড্রপডাউনের মাধ্যমে আমার ক্লায়েন্টের যেহেতু গভর্নমেন্ট পে স্কেলে হয় কিন্তু আবার আইবাস প্লাস প্লাসে নয়, তাই আমি এটা সিলেক্ট করছি। আমার ক্লায়েন্ট এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করে, তার ডেজিগনেশন হচ্ছে তিনি একজন হেল্পার টেকনিক্যাল। তার 12 মাসে বেসিক আছে। আপনারা সুন্দরভাবে যে বেসিক দিয়ে 12 মাসে গুণ দিলে মোট বেসিকটা বের হবে।
1,81,440। দেন হাউস রেন্ট, সে সরকারি বাসায় থাকে, এই জন্য তার হাউস রেন্ট শূন্য, তাকে হাউস রেন্ট দেওয়া হয় না। মেডিকেল ভাতা 18,000, 1500 করে। বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স, বৈশাখী ভাষা যেটা ভাতা। ফেস্টিভ্যাল অ্যালাউন্স, দুইটা ঈদের ভাতা। ওকে, দেন অ্যাড মোর করে আর আরও যে ভাতা থাকবে সেগুলো অ্যাড মোর করে ডাটা দিতে হবে, পুট আপ করতে হবে। যেমন যে dearness allowance oblique special benefit, তো স্পেশাল যেহেতু বেনিফিট রয়েছে, বিশেষ সুবিধা তার আছে, 1000 করে 12,000। দেন ড্রপ ডাউন করে আপনারা দেখবেন কার কোনটা ভাতা বিশেষ সুবিধা রয়েছে। দেখেন এডুকেশন অ্যালাউন্স রয়েছে তার একটা বাস সন্তানের 500 টাকা করে 6000। দেন আমি পরে আবার যাচ্ছি জিপিএফ ইন্টারেস্ট। তার জিপিএফ ইন্টারেস্ট হচ্ছে 10,778 টাকা, 10,778 টাকা জিপিএফ ইন্টারেস্ট। দেন আরও ভাতা রয়েছে তার, ওভারটাইম তার রয়েছে 2,05,680 টাকা, এটা 2,05,680 টাকা ওভারটাইম। ওভারটাইম মেডিকেল, এই যে টিফিন আছে তার 2400 টাকা, টিফিন অ্যালাউন্স 2400 টাকা 12 মাসে, 200 টাকা করে। ওয়াশিং অর্থেন আছে, দুঃখিত এটা না, ওয়াশিং অ্যালাউন্স আছে না, ওয়াশিং অ্যালাউন্স 1200 টাকা, 1200 টাকা। Per house allowance 5432। Allowance. দেন এরপরে ইলেকট্রিসিটি অ্যালাউন্স রয়েছে 3 3 3 electricity allowance and 7 drive. Summary দেখবেন, এমপ্লয়মেন্ট সামারি দেখেন, তার টোটাল এবছরে ইনকাম হয়েছে 5,65,375 টাকা। ট্যাক্স ফ্রি ইনকাম হচ্ছে 3,31,618 টাকা ট্যাক্স ফ্রি, আর ট্যাক্সেবল হচ্ছে 2,33,617 টাকা। ওকে, দেন কন্টিনিউ। তো রিবেটের ঘরে আমরা দেখতেছি তার জেনারেল প্রভিডেন্ট ফান্ড রয়েছে। আমি একটু হাইপোথেটিক্যাল দিচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি। তার মাসিক চাঁদা হচ্ছে 1000 করে, তার 12 মাসে 12,000 টাকা। Approved benevolent fund group insurance premium 1800 টাকা।
Okay, save and continue. Then expenditure, IT10BB is not mandatory for you, যেহেতু ভেঙ্গে ভেঙ্গে তার এই এন্ট্রিগুলি দেওয়ার তেমন কি প্রয়োজন নেই, চাইলে দিতে পারে। তো আমি যেহেতু প্রয়োজন নেই তাই দিচ্ছি না, তাই ন দিচ্ছি। ন দিয়ে আমি অ্যাভারেজ একটা অ্যামাউন্ট দিচ্ছি 3,80,000। Okay, save and continue. Then আসছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, এখানে সম্পদ এবং দায়ের বিবরণী চলে আসছে। যদি পূর্বে থেকে অনলাইনে আয়কর রিটার্ন দেওয়া থাকে তাহলে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দিলেই আগের ডাটাগুলি চলে এখানে আসতো। তাই যেহেতু পূর্বে দেওয়া নেই তাই আমাকে এখন দিতে হচ্ছে। ওকে, দেন প্রথমে আমি পুট আপ করবো অ্যাসেটস। তো অ্যাসেটসের ঘরে নন এগ্রিকালচার প্রপার্টি, অকৃষি সম্পত্তি, পৈতৃক সূত্রে ইনহেরিটেন্স, এরিয়া প্রপার্টি 3%, মূল্য 0। এই ইনহেরিটেন্স অর্থাৎ পৈতৃক সূত্রে গিফট, এগুলোর আপনি মূল্য দেখাইতে পারবেন। প্রথমবার যেহেতু মূল্য দেখানো হয়নি তাই আপনারা পরে আর মূল্য দেখানো ঠিক হবে না। প্রথম যদি রিটার্ন হয়ে থাকে তাহলে আপনারা মূল্য দেখাবেন। ওকে, দেন ফাইন্যান্সিয়াল অ্যাসেট, তার প্রভিডেন্ট ফান্ড রয়েছে, জিপিএফ রয়েছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, GPF account number demo পারপাসে দিলাম। তার জিপিএফ এর টাকা রয়েছে 1,10,187 টাকা। তো গোল্ড গিফট পেয়েছে, গোল্ড 15 ভরি, এবং ভ্যালু এখানে যেহেতু উপহার পেয়েছে সেই ভ্যালু দেখায়নি, শূন্য দেখাইছে। দেন ফার্নিচার রয়েছে, ফার্নিচার পারচেস করছে 8 3 লাখ টাকা। ইলেকট্রনিক্স আইটেম সে পারচেস করছে 1 লক্ষ টাকা। আর তার তেমন কোনো সম্পদ সে দেখায়নি। Cash in hand, outs of business, notes and currency, এখানে ব্যাংকের হিসাব দেখাইতে হবে। তার ব্যাংকে যদি পূর্বে থেকে হিসাব দেয়, এই ব্যাংকের সিলেক্ট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট কোন ব্যাংকে রয়েছে তা দেখাইতে হবে। সোনালী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমি যদি হাইপোথেটিক্যাল একটা নাম্বার দিচ্ছি টেস্ট পারপাসে, সেখানে তার 1200 টাকা রয়েছে। ক্যাশ ইন হ্যান্ড, এখানটাই আমি 2.5 লক্ষ টাকা রয়েছে, সে পরে আমি মিল করে নিতে হবে। তার লাইবিলিটি নেই। তো তার নেট ওয়েলথ ছিল পূর্ব বছরের নেট ওয়েলথ ছিল 7,13,409 টাকা।
এখানে কিছু ডিফারেন্স রয়েছে, এই ডিফারেন্সটা অন্যভাবে একটু ম্যানেজ করতে হবে। তার হয়তো আর কিছু কেনা আছে এখানে, যদি সে আমাকে পরিপূর্ণ দেয়নি। গোল্ড কেনা পারচেস করা এক ভরি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা। এখানে আর আছে 12,000 টাকা মাইনাস হয়ে গেছে। দেন আমি এখানে একটু ইয়ে করে দেই, পেলেতে গেলে এই হ্যান্ডস ক্যাশ ইন হ্যান্ডের মধ্যে একটু ঠিক করে নিতে হবে। হ্যাঁ, then copy cash in hand, এখানে জিরো চলে আসবে। সেভ ট্যাব দিয়ে আমি ওকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট তার এই বছরে 2,33,717 টাকা কি ট্যাক্সেবল আয় হয়েছে এবং ট্যাক্স ফ্রি আয় হচ্ছে এটা 3,31,658 টাকা। তার এখানে কোনো প্রকার দেখেন কি ট্যাক্স আসছে কিনা দেখেন, কিন্তু সে রিবেট পেয়েছে যা তার কাজে লাগবে না। আবার সে যদি জিপিএফ ফান্ড ছিল, তারপরে কল্যাণ ট্রাস্টে ছিল টাকা প্রদান, সেখান থেকে সে 2,070 টাকা রেয়াত পেয়েছে, ট্যাক্স রিবেট কর রেয়াত পেয়েছেন। তার কিন্তু কোনো টোটাল অ্যামাউন্ট ট্যাক্স কি নেই। ওকে, টোটাল পেমেন্ট নেই, যদি ট্যাক্স নেই তাহলে পেমেন্টও প্রয়োজন আসে না। তাহলে তাই আপনারা যদি প্রসিড টু অনলাইন রিটার্ন এখানে যান, এখানে গেলে আপনারা সব তথ্য দেখতে পাবেন এবং এইভাবে নিচে আসলে আপনারা সাবমিট বাটন রয়েছে, সেখানে সাবমিট করে অ্যাকনলেজমেন্ট সেভ প্রিন্ট করতে পারবেন এবং সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, পুরা রিটার্ন ই রিটার্নটা ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন, করে সংরক্ষণ করতে পারবেন। এ সম্পর্কে পুরা ভিডিও আমার প্রথম ভিডিওতে A to Z video দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয়, এবং কমেন্টস করবেন যাতে আমি পরবর্তী ভিডিও সেই সম্পর্কে করতে পারি। তাই আমার চ্যানেলটি BD eReturn Tax and Government Notice সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে নোটিফিকেশন আপনাদের অ্যাকাউন্টে যায়, যাতে পরের বার ট্যাক্স রিটার্ন, পেনশন, স্যালারি এবং জিপিএফ গভর্নমেন্ট নোটিশ নিয়ে নতুন ভিডিও মিস না করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।